গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে মাটনের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো পাশে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টে আমি মাটনটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি ফার্স্টে মাটনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে মশলার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা আর কুচিয়ে রাখা রসুন। সবগুলো একসাথে ভালো করে দিয়ে মেখে নেব। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, টক দই দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে দিয়ে আমি মাখিয়ে নেব। মাটনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেব, তারপরে আমি করব। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। ফার্স্টে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি, ততক্ষণ মাংসটা ম্যারিনেট করা থাক, আলুটাও আমার ভাজা হয়ে যাবে। তো আলুটা আমার মোটামুটি প্রায় ভাজা হয়ে এসছে, লাল করে আলুটাকে ভেজে আমি উঠিয়ে নেব। মাটনটাও আমার ম্যারিনেট করা হয়ে গেছে আধ ঘন্টার মতন। আলুটাও আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি মাটনটাকে দিয়ে দেবো। মাটনটা দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপর একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার ফলে মাংস থেকে দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মাটনটা আমার কষানো হয়ে গেছে। দেখুন মাটন থেকে তেলও ছেড়ে দিয়েছে আর কালারটাও অন্যরকম হয়ে গেছে। তো এবার আমি এটাকে প্রেশারে দিয়ে দেব। মাটন ভালো মতো সেদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগে না। প্রেশারে আমি তিন থেকে চারটে সিটি দিয়ে নামিয়ে নেব। গোটা রসুন আর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু আর রসুনটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেব।
আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি এটাকে প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে আমি চার পাঁচটা সিটি দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে কি না আদেও সেটাও জানাবেন। কিছু যদি ভুল ত্রুটি হয় সেটা তাহলে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ।